আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম, রমজানুল মোবারক। আজকে আমরা পবিত্র রমজান মাসের প্রথম তারাবি নামাজ আদায় করে আসলাম, আলহামদুলিল্লাহ। কেমন লাগছে আব্বু?
Alhamdulillah.
তোমার কেমন লাগছে?
Alhamdulillah ভালো।
তো আমরা যেটা করেছি আজকে, এই দেড় পারা কোরআন তেলাওয়াত শুনেছি তারাবি নামাজের মাধ্যমে। তো এই পবিত্র রমজানকে নিয়ে দুইটা কথা বলার জন্য নিয়ত করেছি। মাহে রমজানের অনেকগুলা বরকত আছে, এই বরকতটুকু আমরা যদি সঠিকভাবে আদায় করতে পারি তাহলে আল্লাহর রেজামন্দি হাসিল করা যাবে। রমজান হচ্ছে আমাদের জন্য এমন একটা মাস, এটা বলে শেষ করা যাবে না। এই মাসের তিরিশটা দিন, অনেক সময় আমরা তিরিশটা পেয়ে থাকি রোজা, আরেক অনেক সময় উনত্রিশটা পেয়ে থাকি। তো তিরিশটা রমজানকে তিন ভাগে ভাগ করেছে। প্রথম দশ দিন হচ্ছে রহমতের দিন, দ্বিতীয় দশ দিন মাগফিরাতের দিন, তৃতীয় দিন দশ দিন হচ্ছে নাজাতের দিন। তা আমরা যারা গুনাহগার বান্দা, আল্লাহর বান্দা এবং রসুলের উম্মত, আমাদের উচিত এই বরকতপূর্ণ মাসটাকে, আত্মশুদ্ধির মাস রমজানুল মোবারক হচ্ছে আত্মশুদ্ধির মাস, এই মাসটাকে আমরা সঠিকভাবে কাজে লাগাবো। সেটা কিভাবে করব সেটার জন্য আমি প্রত্যেকের কাছে আহ্বান জানাচ্ছি, আমরা যারা গুনাহগার আল্লাহর কাছে বেশি বেশি করে ইস্তেগফার পড়ব, ক্ষমা চাইব, বেশি বেশি নফল ইবাদত করব। আমাদের জন্য এই যে রমজানের হকগুলো আদায় করার চেষ্টা করব। রমজানের হক বলতে আমরা যেটা বুঝি, এটা মনে করেন আজকে তারাবি নামাজের পরবর্তীতে আজকে দিবাগত রাত্রে আমরা দুই মার্চ দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে আমরা প্রথম রোজা ইনশাআল্লাহ সেহরি করব। সেহরি একটা আল্লাহর নিয়ামত। সেহরির পরবর্তীতে আমরা ফজরের নামাজ আদায় করব, জোহরের নামাজ আদায় করব, আসরের নামাজ আদায় করব। প্রত্যেকটা নামাজ যেন আমরা জামাতের সাথে আদায় করতে পারি এবং প্রত্যেকটা নামাজের মধ্যে এই যে আমরা জামাতে আদায় করার চেষ্টা করব, এটা কেন করব? এটার মধ্যে এমনিতেই আমরা পবিত্র রমজান মাসে আমরা প্রত্যেকটা জিনিসে সত্তর গুণ সওয়াব পাওয়া যায়, কিন্তু সেই সত্তর গুণ আরও সত্তর গুণ বেড়ে যায় যদি আমরা জামাতে আদায় করি। তো এই জন্য সবাইকে আহ্বান করব, আমরা সবাই বেশি বেশি করে মানে চেষ্টা করব যে সত্তর গুণ নামা মানে যেন সওয়াব থেকে আমরা বঞ্চিত না হয়। তো এখন যেটা বলতে চাচ্ছি যে আমরা বেশি মানে আল্লাহ রেজামন্দি হাসিলের জন্য যে রমজানের হক আদায়ের মধ্যে আরেকটা জিনিস পরে আমরা ইফতার করব। তা আমাদের সাথে যদি কোনো সহকর্মী ভাই অমুসলিম থাকে তাকে আমরা দাওয়াত দেব, তবে ওনার জন্য ইফতার হবে না, তাকে বলতে হবে যে আপনি আসেন আমাদের সাথে নাস্তা করেন। তাকে ইফতার করা বলা যাবে না। ইফতারটা হচ্ছে আমাদের জন্য অত্যন্ত পবিত্র একটা নিয়ামত। আল্লাহ তাআলা আমাদেরকে বলেছেন এই যে এই শুধুমাত্র রমজানের রোজার হিসাবটা, সওয়াবটা প্রত্যেকটা কিছুর বদলা আছে। যে আমি এখন কাজ করি, একজন কর্মজীবী পুরুষ মানুষ, আমি মাসে কয় টাকা বেতন পাবো আমাদের প্রত্যেকের জন্য নির্ধারিত আছে। কিন্তু শুধুমাত্র এই রমজানের রোজার কতটুকু সওয়াব আল্লাহ তাআলা দিবেন সেটার জন্য আল্লাহ তাআলা বলেছেন, এটা আল্লাহর হাতে রেখে দিয়েছেন। এই রোজার সওয়াব কত কি পরিমাণ দেওয়া হবে সেটা নির্ধারণ নাই। আপনি অন্য যে সকল ভালো কাজগুলো করবেন সেই ভালো কাজের জন্য নির্ধারিত সওয়াব বরাদ্দ আছে এবং নির্দিষ্ট আছে।